আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি TATA.1109EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2016 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 119663, 2016 সালের TATA.1109EX2, 9-20 টায়ারের গাড়ি, কাগজেও 9-20 টায়ার আছে। যারা 9-20 টায়ারের গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন, খুব ভালো মানের গাড়ি। গাড়িতে কোনো মায়ের গুঁতো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই। রানিং একটা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, 9-20 টায়ার, CST tyre, tyre মানে ভালো আছে। অল স্টিল বডি, 19 ফুট ডালা, পরিষ্কার একটা গাড়ি একদম। সমস্ত ভিউয়ার্স, গাড়ির paper all complete. TATA.1109EX2 গাড়ি, 9-20 টায়ারের গাড়ি, কাগজও 9-20 টায়ার আছে। গাড়িটি জানাতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।